আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো সকলেই তৈরি হয়ে যান ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক দেখার জন্য, যে নাটকটির নাম হচ্ছে Porer Meye। এবং এই নাটকটিতে কে কে থাকছে মূল চরিত্রে এবং নাটকটি কেমন হতে চলেছে এবং এই নাটকটি আপনারা কবে কোথায় কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সকলে পুরোটা ভিডিও দেখবেন। তো আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকের মূল চরিত্রে যে যে থাকছে তারা হলো Sabuj Ahmed এবং স্পর্শিয়া Mim থাকছে মূল চরিত্রে, এবং তার পার্শ্ববর্তী চরিত্রে আরও অনেকেই থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটি একটি ফ্যামিলি ড্রামা নাটক হতে চলেছে এবং এই নাটকটিতে আমরা দেখতে পারবো যে Sabuj Ahmed এবং স্পর্শিয়া Mim তারা স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করবে। এবং এই নাটকটিতে যে সবুজ আহমেদের বাবা থাকবে, মানে সবুজ আহমেদের বাবা চরিত্রে যে থাকছে Lipu Mama, তাকে আমরা একজন ভালো একটি চরিত্রে দেখতে পারবো, মানে ভালো মানুষ একজন চরিত্রে দেখতে পারবো। এবং তার মা এবং তার বোনকে দেখতে পারবো মানে খল চরিত্রে। এবং এই নাটকটি অতি সুন্দর এবং ভালো একটি নাটক হতে চলেছে, ভালো গল্পের একটি নাটক। এবং এই নাটকটির যে স্পর্শিয়া Mim, যে Porer Meye যে মূলত নামটি দেওয়া হয়েছে এই নাটকের, এই নামটি মূলত যে স্পর্শিয়া Mim সে সবুজ আহমেদের সাথে তার বিয়ে হবে এবং Sabuj Ahmed থাকবে বেকার এবং Sabuj Ahmed সে কোনো কাজকাম করবে না, বাপের উপরেই খাবে বউ নিয়ে। তো এইভাবে এই নাটকটি সাজানো হয়েছে। এবং সবুজ আহমেদকে আমরা দেখতে পারবো যে স্পর্শিয়া মিমের সাথে তাকে সন্দেহ করবে যে সে পরপুরুষের সাথে কথা বলে, মেলামেশা করে, এই বিষয় নিয়ে সন্দেহ করে তার উপর টর্চার করা হবে। এবং আমরা দেখতে পারবো যে সবুজ আহমেদের যে বোন চরিত্রে থাকবে সেও সবুজ আহমেদকে বলবে যে তোমার বউ এটা করছে, তোমার বউ ওটা করে। এভাবে এই নাটকটি চলমান থাকবে। তবে আশা করা যায় এই নাটকটি অত্যন্ত সুন্দর এবং ভালো একটি গল্প হবে, তো অবশ্যই আশা করা যায়। তো দেখা যাক যে নাটকটি আমরা দেখতে পেলে বুঝতে পারবো যে নাটকটি কতটুকু ভালো ছিল। তো চলুন কথা বলা যাক যে নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই Porer Meye নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।